আসসালামু আলাইকুম। আপনার ভিতর যদি অস্থিরতা বিরাজ করে, টেনশন বিরাজ করে, তাহলে আপনি দোয়া, তওবা, ইস্তেগফার পাঠ করুন। জানেন কি? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। আপনি সবসময় পাঠ করুন, অথবা কাজে অনাকাজে যেভাবে যে অবস্থায় থাকেন না কেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করুন। আপনার এটা শুধু জীবনটাকেই না, পরকালেরটাও আপনার নাজাত হিসাবে কাজ করবে। আপনি যদি পরীক্ষা করে দেখতে চান, 40 দিন আমল করুন, দেখেন আপনার ভিতরে অন্তরটা কি জাগ্রত হয়, আপনি নিজেই বুঝতে পারবেন। আপনি 40 দিন আমল করে দেখুন, তারপরে বিষয়টা বুঝতে পারবেন যে এই আমলগুলো কতখানি শক্তিধর, কতখানি কার্যকর, তা আপনি নিজেই বুঝতে পারবেন। আপনার ইহকাল ও পরকাল দুই কালে আপনার নাজাতের ওসিলা হয়ে যাবে। আপনি সুখী জীবন লাভ করতে পারবেন। হয়তো কিছুটা সময় আপনার কষ্ট অনুভব হবে, কিন্তু ওই কষ্ট কষ্ট থাকবে না। আপনার আমল আপনাকে নাজাতের পথ করে দেবে, বেঁচে থাকার পথ, বেঁচে যাওয়ার পথ প্রসারিত করে দেবে। আপনি সুখী জীবন হবেন। আমল করুন সবসময় অন্তর থেকে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তওবা পড়ুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম।